এই সমস্ত ধ্বংস করে একটা সেমিনার টেমিনার করে কার্যত শ্রমিকদের কোন সুযোগ সুবিধা অসুবিধা নিয়ে তারা পাশে নাই আজকে এই যে দুজন শ্রমিককে পিটিয়ে মারা হয়েছে কয়েকজন শ্রমিক সংগঠন রাস্তায় দাঁড়িয়েছে কয়েকজন শ্রমিক সংগঠন প্রতিবাদ করেছে তাহলে শ্রমিক সংগঠন গুলোর কাজ কি নারায়ণগঞ্জে বেতনের দাবিতে শ্রমিকরা রাস্তায় নেমেছে সেখানকার শ্রমিকরা বলেছে পুলিশ যদি এসে আমাদেরকে বলতো যে ভাই আপনারা উঠেন রাস্তা সারেন আপনারা আন্দোলন করতে পারবেন না তাহলে ভাই আমরা একটু সরে যেতাম কোন কিছু না বলেই আক্রমণ শুরু করেছে রক্তাক্ত করেছে লাঠিচার্জ করেছে এই পুলিশ ভাইরা কার মাথায় লাঠিচার্জ করছেন কাকে পেটাচ্ছেন পরিচয় খুঁজতে দেখা যাবে কোনো না কোনো ভাবে এরাই আপনার আত্মীয় স্বজন পুলিশের চাকরি যারা করেন আপনার তো জমিদার না

কিন্তু আমরা রাষ্ট্র সংস্কারের আন্দোলনে রাষ্ট্র মেরামতের জন্য আমরা রাজনীতি করছি তো এই নিম্নবিত্ত পরিবারের সন্তানেরা বিচিয়ে কর্মকর্তা হয়ে সার না বললে তাদের কোষা হয় কৃষক তাদের জন্য তাদের কাছে পরামর্শের জন্য যায় কৃষককে বের করে দেয় এটা তো হবার কথা ছিল না এইভাবে আজকে এই সমাজের প্রত্যেকটি সেক্টরে আজকে অধপতন এবং নৈরাজ্য শুরু হয়েছে এই সমাজকে যদি আসলে পুনর্বিনির্মাণ না করা যায় এই সমাজ দিয়ে এই রাষ্ট্র দিয়ে খুব বেশি দূর আগানো যাবে না আমি গত পরশু দিনও আন্দোলনের কথা বলতে গিয়ে বলেছিলাম রাজনীতি করবেন না আমাদের শিক্ষিত যুবক তরুণরা নাকশিক রাজনীতি ভাই রাজনীতি থেকে দূরে রাজনীতি আমি করতে চাই না আর না করার ফলে এই যে সড়ক অব্যবস্থাপনার কারণে রাস্তায় এক্সিডেন্ট করে মরছেন নগর ব্যবস্থাপনা না থাকার ফলে দূষণে মরছেন বাচ্চারা আজকে শিশুরা বয়স্ক মানুষ শ্বাসকষ্ট নানান ধরনের শারীরিক জটিলতা ভুগছেন এই যে ড্রাইভাররা যারা গাড়ি চালাচ্ছেন দশ পনেরো বছর গাড়ি চালাইয়া মাজা কমল লড়াইতে পারে না হাঁটতে পারে না সোজা হয়। এই যে যারা এই ধরনের কাজ করছেন তাদের পরবর্তী সামাজিক নিরাপত্তাটা কোথায় তাদের পরবর্তী সিকিউরিটিটা কোথায় রাষ্ট্রের কোন নজর আছে এই যে গরমে হাসপাস করছেন সবাই এখন গরমের দিনে গাছ লাগানোর জিকির উঠাইছেন এতদিন কি করছেন বাংলাদেশে প্রতি বছর বন উজাড় হচ্ছে গাছ কাটা হচ্ছে পরিবেশ ধ্বংস করা হচ্ছে এই জন্য আমরা এত ফান্ড পেয়েছি আন্তর্জাতিক ভাবে আমরা তো দেখলাম জলবায়ু তহবিলের ফান্ড দিয়ে তারা ঝিলিক বাতি লাগাইছে সাড়ে তিনশো কোটি টাকার আপনার এই রোডের আপনার বিদ্যুতের বাতি লাগাইছে যেটা ফান্ড ছিল জলবায়ু তহবিলের ফান্ড কারণ আমরা দেখেছি তো বাতির দাম পাঁচশো টাকার বাতির দাম সাড়ে সাত হাজার টাকা আড়াইশো টাকার বাতির দাম দশ হাজার টাকা চারশো পাঁচশো টাকার বালিশের দাম দশ হাজার টাকা এক দেড় হাজার পর্যায় দাম চলছে কে বন্ধ করবে কে বন্ধ করবে করেন সমস্ত জায়গায়ই তো একটা সিন্ডিকেট কে কার্যিরুদ্ধে কথা বলবে এবং এই সিন্ডিকেটের মূলে রয়েছে মানবতর্মা অমুক চমক বলেন তারা একচোট এই রাষ্ট্র ব্যবস্থা এবং নৈরাষ্ট্রের জন্য যদি দায়ী করতে হয় প্রধানত নিশ্চয়ই শেখ হাসিনাকে দায়ী করতে হবে কারণ শেখ হাসিনার মন্ত্রিসভায় এই চল্লিশবাদ অযোগ্য অশিক্ষিত লুটেরা এমপি মন্ত্রীরা থাকার পরে আজকে দেশের এই অবস্থা আজকে সৃজনে কৃষক শস্য দাম পায় না মনের দুঃখের রাস্তায় ফেলাই দেয় টমেটো রাস্তায় ফেলাই দেয় আলু রাস্তায় ফেলাই দেয় আর কয়েক মাস পরে আবার মানুষ কিনে খেতে পারে না তো এই ব্যবস্থাপনা এটার দিকে নজর আছে রাষ্ট্রের আছে রাষ্ট্র যারা চালান তাদের আমাদের এক ভাই বলেছিলেন সমস্ত বাংলাদেশকে একটা কারাগার ফেলে আজকে তিনি বলছেন যে বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে কোনো রাজনৈতিক মামলা নাই এক ভাই বলেছেন এটা ঠিক একটা ঢা মিথ্যা কথা আর কিছু আছে একটা রাষ্ট্রের প্রধান সে এইভাবে সমস্ত জনগণের সামনে প্রতিরত মিথ্যা চার বা মিথ্যা কথা বলে তার মধ্যে কি মানবিকতা মনুষ্য আপনারা খুঁজে পাবেন সে আপনাদের জন্য কি করবে এই মিথ্যা বা এই চারটির জন্য অভিশাপ এবং আদব নিয়ে আসছে আল্লাহ বলছে না তোমরা যেরকম তোমার শ্বাসক হবে সেরকম তো কাজে এই আদব আমরা নিয়ে আসছি বার মতিমাত হাতের কামাইতো কাজে আদব থেকে মত্তের জন্য এই পাতিমাদের বিরোধন প্রাপ্তায়ন

তাদের মূর্খতা তাদের স্থক্তপরাতা আপনারা সেই দিকে চেয়ে থাকতে হবে না ডেডিকেটেড ভাবে যারা কাজ করবেন মানুষের পক্ষে থাকবেন মানুষ তাদেরকে মূল্যায়ন করবে তার তো বড় লজি এবং উদাহরণ গড় অধিকার প্রতিষ্ঠা অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশে এত জনপ্রিয় জনসমর্থন কেন অর্জন হয়েছে আপনাদের কেন বাংলাদেশের ইতিহাসে দেখেছেন ছাত্র অধিকার পরিষদের ছেলেরা হোটেলে খেতে যায় অনেক মানুষ খুশি বিল দিয়ে যায় মন অধিকার পরিষদ করে প্রোগ্রামে যেই কথা শুনলে বাসের ড্রাইভার হেল্পার ভাড়া নেয় না কাজে নিজেদের মূল্যটা বুঝুন মানুষের পাশে থাকুন এবং দেশ বিনির্মাণের যে সংগ্রাম শুরু করেছেন সংগ্রাম সমাপ্ত না পর্যন্ত সংগ্রামকে অব্যাহত রাখুন আপনাদের হাত ধরেই এই পরিবর্তন আসবে শ্রমিক অধিকার পরিষদের এই সাহস উদ্যোগের জন্য ধন্যবাদ জানাই অন্যান্য শ্রমিক সংগঠনকে বলব আপনারাও এই ঘটনার আপনারাও প্রতিবাদ করুন শ্রমিকের পাশে থাকুন মানুষের পাশে থাকুন আসসালামু আলাইকুম